অনলাইন বেটিং এর বিরুদ্ধে অভিযান চালিয়ে দুই যুবককে গ্রেপ্তার করে বুধবার আদালতে পাঠালো নবদ্বীপ থানার পুলিশ পুলিশ সূত্রে জানা গেছে দীর্ঘদিন ধরে নবদ্বীপ থানা সংলগ্ন এলাকায় অবৈধভাবে অনলাইন গেম চালানোর অভিযোগ উঠছিল অনলাইন গেমের খপ্পরে পড়ে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিলেন সাধারণ মানুষ বিষয়টি জানতে পেরে নবদ্বীপ থানার পুলিশ গতকাল গভীর রাতে অভিযান চালিয়ে বাপন সরকার ও মনোজ দেবনাথ নামে দুইজনকে গ্রেপ্তার করে ধৃত বাপন সরকার নবদ্বীপ থানার প্রফুল্ল নগর এলাকার বাসিন্দা ও মনোজ দেবনাথ প্রতাপ নগর এলাকার বসবাস করেন ধৃতদের কাছ থেকে দুটি মোবাইল ফোন বাজেয়াপ্ত করে পুলিশ কিছুদিন আগেও একইভাবে অনলাইন গেমের বিরুদ্ধে অভিযান চালিয়ে তিনজনকে গ্রেপ্তার করেছিল নবদ্বীপ থানার পুলিশ গতকাল রাতে থেকে এই অনলাইন বেটিং যেটা চলছে আইপিএল তাতে আমরা রেড করেছি ডেট করে এখনও পর্যন্ত আমরা দুজনকে পেয়েছি দুজনকে আমি আজকে কোর্টে পাঠিয়েছি কেস করে তাদের রিমান্ডের প্রাণ দিয়েছি তিন দিনে আদার্স যারা আছে তাদের উদ্দেশ্য আমাদের ডেট চলবে অনলাইন বেটিং যেটা রংফুল লস আর রংফুল গেম বিভিন্ন লোক একবারে নিঃস্ব হয়ে যাচ্ছে এটা আমাদের বস্যাবের অর্ডার এবং আমাদের নিজস্ব এলাকা দেখতে হবে যাই আমরা সমস্ত জায়গা থেকেই যাতে করে এটা বন্ধ থাকে না চলে সেরকম ব্যবস্থার জন্য রেডি করছি কজনকে গ্রেপ্তার করা যায় কী কী উদ্ধার হয়েছে স্যার আপাতত দুজনকে গ্রেপ্তার করতে পেরেছি তাদের কাছ থেকে মোবাইল উদ্ধার হয়েছে কটি মোবাইল দুটা দুজনের কাছ থেকে এবং তারা যে অনলাইন ব্যাটিং খেলে তার যে অ্যাপস সেই মোবাইলে তাদের অ্যাপসও আছে সেই অ্যাপসের মাধ্যমে বিভিন্ন জায়গাতে তারা লিঙ্ক দিয়ে দেয় সেই লিঙ্কের মাধ্যমে করা হয় আপাতত দুজন আপাতত দুজন আছে তাদেরকে রিমান্ডে নেওয়ার পর আর কে কে আছে না আছে আমরা জানার চেষ্টা করব